এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে জামালপুরি কাঁথার ভিতরে বিশাল একটা ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমাদের কাছে জামালপুরি কাঁথার ভিতরে 7 থেকে 8টা কালার অ্যাভেলেবেল আছে। তো আমরা হচ্ছে এক এক করে এখন কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে এবং কি প্রাইসটা জানিয়ে দিব। আজকে থাকবে আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট জনতা ফ্যাশনের পক্ষ থেকে। তো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, নকশি ডিজাইন করা। প্রতিটি কাঁথা কিন্তু অনেক বড় সাইজ, 7 ফিট বাই 8 ফিটে থাকবে, 5 হাত বাই 6 হাতের কাঁথা। আর প্রতিটি কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা, হাতে সেলাই করা গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা, ঐতিহ্য ছোঁয়া আছে প্রতিটি কাঁথাতে। তো আমরা কালার দেখানো শুরু করছি আপনাদেরকে এক একটা করে। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বেগুনি কালারের উপরে ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বার অথবা পেজে আপনারা নক দিতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে কাঁথাগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের ভিতরে দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতন একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। মোবাইল স্ক্রিনে যা দেখতেছেন বাস্তবে সরাসরি দেখলে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর লাগবে। এখন এবং কি প্রতিটি কাঁথায় কিন্তু মাল্টি কালার ডিজাইন করা। এখন যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটা গর্জিয়াস কাঁথা। তো আজকের কাঁথা কিন্তু 2800-3000 টাকা দামের, কিন্তু জনতা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকা থাকবে এই কাঁথাগুলো। 2800 থেকে 3000 টাকার কাঁথা JANATA FASHION থেকে মাত্র 1850 টাকা ডিসকাউন্ট প্রাইসে, যেটা হচ্ছে পাইকারি দামের চেয়েও একেবারে কম দামে, একেবারে কম দামে মাত্র 1850 টাকা। জামালপুরি নকশি কাঁথা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা। কালার আছে 10 থেকে 12টা কালার। আর আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া। কোনো রকম পেমেন্ট আমাদের করতে হবে না, আগে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে আমাদেরকে পেমেন্ট করলে চলবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ম্যাচিং কাজ করা। এই কাঁথাটা অনেক বেশি সুন্দর, বর্তমানে চাহিদা অনেক বেশি এটা। তো প্রাইস কিন্তু সেম থাকবে, 1850 টাকায় থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভিউয়ার্স কুসুম কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা সাইজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কাজ করা মাল্টি কালার সুতো দিয়ে নকশি ডিজাইন।
তো ভিউয়ার্স, এই কাঁথাটা হচ্ছে ডাবল পার্টের কাঁথা। এটা হচ্ছে পিছনে হচ্ছে আরেকটা কাপড় দিয়ে হচ্ছে সেলাই করা থাকবে, যাতে হচ্ছে আপনাদের গায়ে না লাগে, ওই জন্য হচ্ছে আরেকটা পার্ট দিয়ে সেলাই করা থাকবে। দেখতে পাচ্ছেন এই যে এক্সট্রা একটা কাপড় দিয়ে সেলাই করা আছে। ওকে, আমরা বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আর চমৎকার একটা কালেকশন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। ওকে, তো এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন, এটা আর চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাল্টি কালার, পছন্দ করার মতন একটা ডিজাইন। আপনাদের আশা করি পছন্দ না করে আপনারা পারবেন না, এরকম একটা কালেকশন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি একেবারে ধামাকা একটা প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে। দেখেন এই কাঁথাটাও অনেক বেশি চমৎকার দেখতে পাচ্ছেন, অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা কাঁথা। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে, মাত্র 1850 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি হচ্ছে মেসেঞ্জারে নক করতে পারেন, তাহলে হচ্ছে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরো বেশি চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হোয়াইটের ভিতরে থাকবে কাঁথাটা। প্রতিটি কাজের ডিজাইন আমাদের কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভিউয়ার্স। কাজগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে সম্পূর্ণ হাতে কাজ করা, হাতে ডিজাইন করা আছে প্রত্যেকটি কাঁথা। ওকে, আমরা দেখাবো এখন হচ্ছে ব্ল্যাকের ভিতরে। দেখেন সবার পছন্দের একটা কালার ব্ল্যাকের ভিতরে। এই কাঁথাটা দেখেন মাল্টি কালার, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। প্রতিটি কাঁথা কিন্তু বড় সাইজ, 5 হাত বাই 6 হাত, মানে 7 ফিট বাই 8 ফিটের একটা কাঁথা, সবচেয়ে বড় সাইজ, মানে সবচেয়ে বড় যে কিং সাইজটা হয়ে থাকে, কিং সাইজের কাঁথা এটা। প্রাইস 1850 টাকায় থাকবে। যার যত পিস কোয়ান্টিটি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।